আগামী বছরই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে ভোটার তালিকা সংশোধন এবং বাঙালি হেনস্থা ইস্যুতে তোলপাড় রাজ্য রাজনীতি। ঝাড়গ্রামের মঞ্চ থেকে এনআরসি নিয়ে তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যারা নতুন আইন করছেন তাদের বার্থ সার্টিফিকেট আছে কিনা সে প্রশ্ন করেছেন মুখ্যমন্ত্রী। ভোটার তালিকা সংশোধনের নামে বিজেপি নয়া ষড়যন্ত্র করছে বলে অভিযোগ মমতার। তার কথায়, ভোটার তালিকায় নাম আছে কিনা তা আবার দেখতে হবে। কেন্দ্র নাম বাদ দিতে নতুন করে চক্রান্ত করেছে। না জেনে ফর্ম ফিল আপ করবেন না। নতুন ভোটার যারা হচ্ছেন মনে রাখবেন, বাবা মায়ের সার্টিফিকেট লাগবে। একটা ডবল ইঞ্জিনের সরকারের চক্রান্ত, নাম বাদ দিয়ে বাংলাদেশে পাঠানোর চক্রান্ত। তিনি আরও বলেন, যারা বাংলাদেশ থেকে আইন মেনে এসেছেন তারা এদেশের নাগরিক। অনুপ্রবেশকারী ইস্যু আমাদের হাতে নেই। কেন বলছেন? চিঠি পাঠাচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, মতুয়াদের। আমাদের বাংলার মানুষরা লড়াই করলো, সংগ্রাম করলো, আর বিদেশি, তোমরা একা স্বদেশি। এই জিনিস আমরা বরদাস্ত করব না, মানব না, রুখে দাঁড়াবেন। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে আরও একবার তোপ দাগলেন মমতা। তিনি বলেন, প্রত্যেক মানুষের একটা ভাষা আছে, ভাষা তার সম্মান, গর্ব। আর বলছে বাংলা ভাষাই নেই। এদের কি বলবো বলুন? নীরবে বুকটা ফেটে যায়। ওরা বাজে কথা বলে, আমরা বলতে পারি না। আমরা মর্মাহত, শোকাহত। মানুষের ওপর অত্যাচার হচ্ছে বাংলার। 2000-এর বেশি ফিরিয়ে এনেছি। গুরগাঁও, অসম, রাজস্থান, মধ্যপ্রদেশে অত্যাচার করছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ভোটের আগে বলবে টাকা নাও আর ভোট দাও। তুমি টাকা দেওয়ার কে? এটা মাটির টাকা, তোমার টাকা নয়। সব দেবেন, নিজের ঠিকানা দেবেন না, নিজের ভাষা দেবেন না, নিজের অস্তিত্ব দেবেন না। বাংলা ভাষায় কথা বললেই বলছে রোহিঙ্গা। জাতীয় সঙ্গীত কোন ভাষায় লেখা? বাংলা ভাষা। মানুষ যখন বিপদে পড়ে ভেদাভেদ করে না। ভোটার লিস্ট আর ভাষার সম্মান কেউ ছাড়বেন না। মতুয়াদের ওপর মুম্বাইতে অত্যাচার হচ্ছে। মুম্বাইতে একজনকে খুঁচিয়ে খুঁচিয়ে খুন করে বস্তায় ভরা হয়েছে। নিজের ভাষায় কথা বলাটা অপরাধ? বলে রাখা ভালো, বাঙালি হেনস্থার প্রতিবাদে ইতিমধ্যে পথে নেমে আন্দোলন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।